আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to Nisha's Diary. চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য আরও নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব কিভাবে আমি খিচুড়ি রান্না করি। তো কম বেশি সবাই কিন্তু আমার খিচুড়ির প্রশংসা করে থাকে। তো আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি অলরেডি 3 রকমের ডাল নিয়ে নিয়েছি, প্লাস আমি চালটা মেপে নিচ্ছি ফার্স্টেই। তারপরে হচ্ছে গিয়ে খিচুড়ি রান্না করতে কিন্তু সবসময় আমাদের মুসুরের ডালটা অবশ্যই লাগে, আর কোনো ডাল থাকুক আর নাই থাকুক। তারপরে এখানে দিয়ে দিলাম হচ্ছে গিয়ে আমি একটু মাসকলাই ডাল, আর হচ্ছে দিয়ে দেব মুগের ডাল। মুগের ডালের জন্য খিচুড়ির স্মেলটা একটু ডিফারেন্ট হয় এবং খুব ভালো লাগে। তারপর আমি চাল ডাল সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নেব। চালটা কিন্তু আমি নিয়েছি বাসমতি। খিচুড়ি তো সবাই রান্না করতে পারে, বাট আমি যেভাবে রান্না করছি এভাবে একদিন রান্না করে দেখবেন, আসলেই কিন্তু খুবই মজা লাগে। তো প্রথমেই যেটা করেছি, আমি প্যানের থেকে কিন্তু অবশিষ্ট ওয়াটারগুলো আমি মুছে ফেলেছি, আদারওয়াইজ তেল দিলে ছিটে যাতে না আসে। তারপরে এখানে নর্মালি যেগুলো দিই আমরা, একদম নর্মাল ইনগ্রেডিয়েন্টস, গরম মশলা, তেজপাতা, দারুচিনি, এগুলো দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে আমি একটু পেঁয়াজটাকে ভালো মতো ফ্রাই করে নেব, যেভাবে কিনা আমরা পোলাওয়ের জন্য বা বিরিয়ানির জন্য করে থাকি। কারণ একটু ফ্রাই করে দিলে তারপরে সেই খিচুড়িটাতে স্মেলটা সুন্দর আসে। আদারওয়াইজ যেটা নাকি আমাদের কাঁচা পেঁয়াজ থেকে যায়, একদম আমরা মেখে বসিয়ে দিই সাজানো, সেই খিচুড়িটার টেস্টটা আবার ডিফারেন্ট হয়। যেহেতু এটা আমি বাসমতি চাল দিয়ে করেছি এবং এখানে আমি একটু মাংস অ্যাড করব, তাই কিন্তু আমি পেঁয়াজটাকে একটু ভালোভাবে ভেজে নিয়েছি। পেঁয়াজটা ভালোভাবে ভাজার পরে আমি এখানে চাল ডাল দিয়ে দিয়েছি। তারপর এখানে হচ্ছে গিয়ে রেগুলার যে মশলা, হলুদের গুঁড়ো এবং মরিচের গুঁড়োটা আমি দিয়েছি। এরপর আমি যেটা দেব স্পেশাল, রাঁধুনির একটা মাংসের মশলা পাওয়া যায়, সেই মশলাটা আমি দেব। এই মশলাটা দেওয়ার পরে কিন্তু আপনার এখানে আর ধনে গুঁড়ো, তারপরে জিরে গুঁড়ো দেওয়ার কোনো প্রয়োজনই নেই। তো আপনি যদি মাংস ব্যবহার নাও করেন, তারপরেও যদি এই মশলাটা দিয়ে শুধু খিচুড়িটা রান্না করেন, সেই খিচুড়ির টেস্টটা কিন্তু ডিফারেন্ট হয়। তো আমি এই মশলার গুঁড়োটা দিয়ে একটু ভেজে নেব। তারপরে হচ্ছে আমি এখানে লবণ অ্যাড করব এবং আদা রসুন বাটা দেব। তারপরে চাইলে কিছু কাঁচামরিচ আপনি দিতেও পারেন, নাও দিতে পারেন। তো আমি এগুলো দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে দেব। একটু কষানো হয়ে গেলে পরে কিন্তু এখানে আমি মাংস অ্যাড করে দেব। এই মাংসটা আমি অলরেডি আগে কষিয়ে রেখেছিলাম।
যেহেতু এটা বাসমতি চাল, তো এই চালটা হতে কিন্তু বেশিক্ষণ সময় নেয় না, তাই আমি খুব ভালো মতো মিক্স করে মাংসটাকে ভালো করে আরেকটু ভেজে নিয়ে তারপরে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানিটা যদি আমরা একটু গরম করে নিই তাহলে ভালো হয়, তাহলে সিদ্ধ হতে আর বেশিক্ষণ সময় লাগে না। তো আমি পানিটা দিয়ে ভালো মতো একটু নেড়ে চেড়ে ঢেকে দেব। এভাবে খিচুড়ি রান্না করে দেখবেন। যদি আপনাদের মনে থেকে থাকে, মতিঝিলের যে একটা ঘরোয়া ছিল, ঘরোয়ার খিচুড়ি কিন্তু খুব বেশি পপুলার ছিল। তো ঘরোয়ার কিন্তু প্রথমে একটাই শাখা ছিল, I think এখন অনেকটা হয়েছে কিনা আমি জানি না। ওই সময়ে ওই ঘরোয়ার খিচুড়িটা কিন্তু অনেক অনেক বেশি ফেমাস ছিল এবং আমরা খুবই মজা করে খেতাম। এই খিচুড়ির টেস্টটা কিন্তু একেবারে ঘরোয়ার খিচুড়ির টেস্টের মতোই আমার মনে হয়। তো বাসায় আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, এভাবে একদম পারফেক্ট হবে। ব্যাস, এখন আমরা ঢেকে দেব। আর সবাইকে বলবো, যারা যারা আমাকে এখনও ফলো দেননি, প্লিজ ফলো দিয়ে পাশে থাকবেন। অ্যান্ড অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ইউটিউবে গিয়েও একটা সাবস্ক্রাইব করে আসবেন। সবার জন্য অনেক অনেক ভালোবাসা। এখন শুধু ওয়েট করতে থাকবো আমরা খিচুড়িটা হওয়া পর্যন্ত। ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে আবার ঢেকে দেব। সাথে একটু এখন আমি ঘিও অ্যাড করেছিলাম, যেটার ভিডিও করতে আমি ভুলে গিয়েছি। একটুখানি ঘি দিলে আমার কাছে মনে হয় এই টাইপের খিচুড়িগুলো আর একটু মজা লাগে, একটু স্বাদটা বেড়ে যায়। আর ঘিটা আপনি না দিতে চাইলেও পারেন, কোনো সমস্যা নেই। আমার খিচুড়িটা কিন্তু এখানে একদম রেডি হয়ে গিয়েছে। আপনি চাইলে এখানে একটু পেঁয়াজের বেরেস্তাও অ্যাড করতে পারেন। আর আমি হচ্ছে গিয়ে এখন এখানে ধনে পাতা অ্যাড করে দেব, কারণ আমি ধনে পাতাটা একেবারে লাস্টে দিতেই পছন্দ করি। এতে করে একটা ফ্রেশ ধনে পাতার স্মেল আসে এবং ওইটা খুবই ভালো লাগে। তাই আমি একেবারে লাস্টে ধনে পাতা দিয়ে তারপরে এটাকে আরেকটু ঢেকে দেব। কিছুক্ষণ ওয়েট করার পরে ঢাকনা খুলে দেখে নেব। অ্যান্ড দেখেন খিচুড়িটা কিন্তু আমার একদম পারফেক্ট হয়েছে। চালগুলো আমার বেশি গলেও যায়নি এবং ডালগুলোও মোটামুটি সেদ্ধ হয়েছে ভালো মতো, প্লাস একেবারে সবগুলো ডাল গলে যায়নি। পুরা পারফেক্ট একটা খিচুড়ি হয়েছে, একেবারে ঘরোয়ার মতো।
আশা করছি আমার এই কুকিং রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন এবং আমাকে জানাবেন কেমন হলো। আমি সবসময় রান্নাবান্নাটা খুব ইজি ওয়েতে করতে পছন্দ করি, যেন খুব শর্টকাটে এবং খুব তাড়াতাড়ি করে ফেলতে পারি। So this is my plate and খুব সুন্দর এবং পারফেক্টলি ওয়েল ডান। একেবারে মনে হচ্ছিল যেন বাইরের একটা রেস্টুরেন্ট থেকে এনেছি। তাছাড়া বললাম তো, যেহেতু আমি প্যাকেটের মশলাটা ইউজ করেছি, মনে রাখবেন প্যাকেটের মশলা যদি আপনি ব্যবহার করেন তাহলে ঘরে থেকে এক্সট্রা জিরে গুঁড়া বা ধনে গুঁড়া দেওয়ার কোনো প্রয়োজন নেই। হলুদ আর মরিচটা দিয়েছি কারণ ঝালটার জন্য। অ্যান্ড এখানে আমি অলরেডি বেড়ে ফেলেছি because Rasel কাজে নিয়ে যাবে, তারপর হচ্ছে গিয়ে আরও দুইটা বাসায় আমরা পাঠাবো আজকে খিচুড়িটা। তো এনিওয়ে, আশা করছি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আমি এখন মারিয়াকে একটা প্লেট বানিয়ে দেব টেস্ট করার জন্য যে কেমন হয়েছে। তো এই তো, আর বেশি বড় করব না ভিডিওটা। অ্যান্ড সঙ্গে থাকবেন Nisha's Diary. আল্লাহ হাফেজ।
বিফও দিছো?
হুম। কেমন হয়েছে বলবা?
It's like প্রসাদ। তোলো। মজা হয়েছে।
কেমন হয়েছে?
দেশের ফ্লেভার, অনেক মজা হয়েছে।